আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি দুই কাঠা জমির ভিডিও নিয়ে আসলাম। এইখানে হলো বাড়ির ভিটা, এই বাড়ির সামনে যে কলা গাছগুলো দেখতেছেন ওই বিল্ডিংয়ের শুরু থেকে এদিকে এখানে দুই কাঠা জমি বিক্রয় করা হবে। মালিক নিজে বিক্রি করবে, এখানে দালাল বা মিডিয়া কোনো নাই। তো মালিক প্রতিনিধি হিসেবে আমাদের দায়িত্ব দিছে, তো এই জমিটি বিক্রি করবে। ওই উনি এই জমির মালিক, ওই উনি যে দাঁড়ায় রয়েছে ওইখান পর্যন্ত আপনার দুই কাঠা জমির পশ্চিম সীমানা। তো বিল্ডিংটা হলো দক্ষিণ দিকে, তো উত্তর দিকে দেখে আপনারা জমি পর্যন্ত ছয় ফিট রাস্তা পাবেন ইনশাল্লাহ। এই যে টিন শিট ঘরটা দেখা যাইতেছে, এই পর্যন্ত দিয়া ওই সামনে একটা মাটির ঘর পর্যন্ত এই বারান্দা সহকারে উনি এই জমিটা বিক্রি করে দিবে দুই কাঠা। ওনার আর জমি আছে, এখান থেকে দুই কাঠা জমি বিক্রি করবে। এই যে এই বাড়ি দেখাইতেছে, এইখান থেকে ছয় ফিট রাস্তা, ওনাদের পারিবারিক রাস্তা আর কি। ওনারা সব বাইরে থাইকা এই জমির রাস্তাটা বুঝাই দিবে আপনাদের, ওনারা চলাচল করে আর কি। তো দেখতে পারতেছেন এখন তো বর্ষা মাস ছিল, তারপরে গাছগাছালি হয়ে গেছে, ওনারা পরিষ্কার করে দিবে, যেহেতু ওনারা এখান থেকে চলাচল করে। চার পাঁচটা বাড়ির মানুষ এখান থেকে চলাচল করে। এখন ঘাস হয়ে গেছে। হ্যাঁ, ওই আর বাড়ি আছে পিছনে দেখতেছেন, এই যে একটা বাড়ি, ওই যে একটা বাউন্ডারি, এই মাঝখান দিয়ে যে রাস্তাটা, এখানে হলো ছয় ফিট থেকে আট ফিটের মতো একটা রাস্তা আছে। তো ওনারা আজকে বলে আসি, ওনারা পরিষ্কার করে দিবে ইনশাল্লাহ। এই বাউন্ডারি পরে হলো রোড, ষোলো ফিটের মধ্যে একটা রোড আছে, রোডের সাথে আপনার বিদ্যুৎ আছে। এই এই মাটির রাস্তা থেকে আপনার দুই মিনিট হাইটা গেলেই বড় মেন রোড, তিরিশ ফুট ঢালাই রোড। আশেপাশে অনেক মেল কারখানা আছে, এখানে ভাড়া চলে। এখানে রুম করলে তিন হাজার, চার হাজার, সাড়ে তিন হাজার, আড়াই হাজার টাকা রুম কোয়ালিটি বুঝে ভাড়া। তো এই গাছ পর্যন্ত জমির সীমানা, গাছটা দিবে না আর কি, গাছটা ওনারা রাইখা দিবে, কাইটে রাইখা দিবে। তো মালিক নিজেই সরাসরি জমি বিক্রি করা হবে, বিক্রি করবে আর কি। তো আপনারা নিতে ইচ্ছে করলে অবশ্যই যোগাযোগ করবেন, উনি মালিক নিজে থাইকা কথা বলবে, ওনার মালিকের ভাই ব্রাদার যারা আছে সবাই আপনার সাথে থাইকা জমিটা দিয়ে দিবে ইনশাল্লাহ। তো এখন বলতে চাইতেছেন আপনারা হয়তো বলতে পারেন বা এই জমিটা কার বা কোথা থেকে আসছে। ওনারা হলো বাবার সম্পত্তি, বাপ দাদার সম্পত্তি, ওনারা পাইছে, ওয়ারিশ সূত্রে পাইছে। ওনার বাপ থাকতে ওনাদের রেজিস্ট্রি করে দিয়ে গেছে, ওয়ারিশে কোনো ঝামেলা নেই, যেহেতু বাপে দিয়ে গেছে ছেলেকে, ছেলের অনেক টাকার প্রয়োজনে খুবই বিপদে পড়ছে, তো তার কারণে এই দুই কাঠা জমি আপনার অল্প দামে বিক্রি করে দিবে।
হ্যাঁ, অল্প দামে বিক্রি করে দেবে, কারণ বাড়ির বিটা দেখতেছেন আপনারা, উঁচা জমি, বাড়ির বিটা জমি, এখানে কোনো পানি নেই, কিচ্ছু নেই, বন্যার পানি নেই, কিচ্ছু নেই, কোনো সমস্যা নাই। তো এখানে দুই কাঠা জমি বিক্রি করবে। দুই কাঠা জমির মূল্য ওনার যেহেতু একটু সমস্যায় আছে, দেখতেছেন আপনার বাড়ির বিটা। তো উনি বলছে যে আপনার ষোলো লাখ টাকা এই জমিটি বিক্রি করে দিবে। এই ওনাদের বাড়ি আপনারা দেখতেছেন। এই যে আমি এখানে একটা জানাজার জন্য গিয়েছিলাম, তখন বললো আর কি, বাড়িটা দেখাইলো। এই সামনে যে রাস্তা, এই এইখান থেকে আপনার দুই মিনিট হাইটা গেলে এই যে বিদ্যুতের খুঁটি দেখতেছেন, পল্লী বিদ্যুৎ, দুই আড়াই মিনিট হাইটা গেলে আপনার পাকা মেন রোড। যেহেতু আজকে ওদিক দিয়ে গেলাম না, আমার বাড়ি এদিকে কাছে, তো এদিক দিয়ে আমি আইসা পড়ছি, শরীরটা ভালো না। হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে আপনারা দেখছেন জমির পিছন থেকে এই বাউন্ডারি, এই বাউন্ডারি, এই সামনে হইলো রাস্তা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।